এক গ্রামে রহিম নামের এক গরিব কৃষক তার স্ত্রীর সাথে বসবাস করত। তারা খুব কষ্টে জীবনযাপন করছিল। তারা ঠিকমতো খেতেও পারত না। একদিন সকালে কৃষক তার স্ত্রীকে বলে,
আমরা এখন কি করব? আজকে তো ঘরে কোনো খাবারও নেই।
তুমি এক কাজ করো, খেতে যেয়ে দেখো কিছু আছে কিনা, যাই পাবে নিয়ে এসো, আজকের মতো কোনো রকম চালিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
একথা বলে কৃষক খেতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। খেতে যেয়ে সে একটি কুমড়ো দেখতে পায়। সেই কুমড়োটি নিয়ে বাড়িতে ফিরে আসে।
বউ, ও বউ, দেখো এই কুমড়োটা নিয়ে এসেছি, এটা দিয়ে কিছু রান্না করো।
আচ্ছা ঠিক আছে।
একথা বলে কৃষকের বউ রান্নাঘরে গিয়ে কুমড়োটি কাটতে শুরু করে। সাথে সাথে কুমড়ো থেকে একটি ডাইনি বুড়ি বের হয়ে আসে আর বলে,
ও মা, আমাকে তোমরা বের করে ফেলেছো। আমি অনেক দিন ধরে এই কুমড়োটির মধ্যে আটকা পড়েছিলাম, ছাড়া পেয়ে এখন আমার অনেক ভালো লাগছে। আর তোমাদের অনেক ধন্যবাদ।
ডাইনি বুড়িকে দেখে কৃষক এবং তার বউ অনেক ভয় পেয়ে যায় এবং চিৎকার করে কান্না করতে থাকে। তখন ডাইনি বুড়ি তাদেরকে বলে,
তোমরা ভয় পেও না, আমি তোমাদেরকে কোনো ক্ষতি করব না। তোমরা আমাকে মুক্ত করেছো, তাই আমি তোমাদেরকে উপহার দিতে চাই। বলো তোমরা আমার কাছে কি চাও, আমি তোমাদেরকে সেটাই দেব। ডাইনি বুড়ি, তোমরা তো কখনো মানুষকে উপকার করো না, সবসময় ক্ষতি করো। তুমি আমাদেরকে কি উপকার করবে? আমরাও উপকার করি। হ্যাঁ, ভয় না পেয়ে বলো দেখি তোমরা কি চাও।
আমরা অনেক গরিব, আমাদের ঘরে খাবার নেই, আমরা দিন এনে দিন খাই, অনেক সময় না খেয়েও থাকি। তুমি কি আমাদেরকে খাবার দিতে পারবে?
অবশ্যই, কেন পারবো না।
একথা বলে ডাইনি বুড়ি জাদু দিয়ে অনেক খাবার তাদের সামনে আনে আর বলে,
আমি তো আজকে তোমাদের খাবার দিলাম, কিন্তু এমন খাবার তো তোমাদের রোজই প্রয়োজন। আমি তো রোজ তোমাদের এসে খাবার দিয়ে যেতে পারবো না। এই নাও এই জাদুর হাঁড়ি। এই হাঁড়ির কাছে তোমরা যে খাবার চাইবে সেই খাবারই এই হাঁড়ি তোমাদের সামনে উপস্থিত করবে। এতে করে কোনোদিনও তোমাদের খাবারের অভাব হবে না।
এই জাদুর হাঁড়িটা পেয়ে কৃষক আর কৃষকের বউ অনেক খুশি হয়ে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ ডাইনি।
ডাইনি বলে,
এই নাও একটা জাদুর কাঠি। জীবনে কোনোদিন যদি কোনো বিপদে পড়ো তাহলে তোমরা এই কাঠিটা ঘুরিয়ে ডাকলে আমাকে পাবে।
এই বলে ডাইনি তাদেরকে একটা জাদুর কাঠি দিয়ে সেখান থেকে উধাও হয়ে যায়। জাদুর হাঁড়ি পাওয়ার পর কৃষক আর কৃষকের বউয়ের খাবারের অভাব চলে গেল।
তাদের যখন যা খেতে মন চাইতো তারা সেই খাবারটি হাঁড়ির কাছে চাইতো এবং হাঁড়িটি সাথে সাথে তা উপস্থিত করত। একদিন কৃষকের বউয়ের মাথায় একটা বুদ্ধি আসে। সে কৃষককে বলে,
আমরা এই হাঁড়ির খাবার খেয়ে তো সারা জীবন কাটাতে পারবো, কিন্তু আমাদের জীবনে উন্নতি করতে হলে আমাদের অনেক টাকার দরকার। কেমন হয় যদি এই হাঁড়ির খাবার বিক্রি করে আমরা টাকা উপার্জন করি?
হ্যাঁ গিন্নি, তুমি তো দারুণ একটা বুদ্ধি দিলে। এতে করে আমাদের খাবার রান্নার ঝামেলাও তো থাকবে না এবং বাজারের অন্যদের তুলনায় খাবার দ্রুত পরিবেশন করে আমরা সব থেকে বেশি রোজগার করতে পারবো।
যেই ভাবা সেই কাজ। পরের দিন থেকে কৃষক আর কৃষকের বউ দুজন বাজারে একটা ছোট্ট দোকান দিয়ে সব ধরনের খাবার বিক্রি করতে লাগলো। আস্তে আস্তে তাদের ব্যবসা বড় হলো এবং তারা সেখানে বড় একটা দোকান দিল। কিন্তু তাদের পাশের হরিশ নামের দোকানদারের সেগুলো সহ্য হচ্ছিল না, কেননা কৃষক আর কৃষকের বউ দোকান দেওয়াতে তার দোকানে বেশি ভিড় হতো না।
আরে কয়দিন আগেই তো এদের নুন আনতে পান্তা ফুরোতো, হঠাৎ কি করেই এদের আঙুল ফুলে কলা গাছ হয়ে গেল? এরা কি পরশ পাথর পেল নাকি? দোকান চালানোর এত পুঁজি এরা কোথা থেকে পেল? আমাকে সব জানতে হবে।
এরপর রাতে সে চুপি চুপি রহিমদের ঘরে জানালা দিয়ে উকি দিয়ে সব দেখে ফেলে।
ও, তাহলে এই হলো ব্যাপার। তুমি বেটা এসব করেই তাহলে বড়লোক হচ্ছ। দাঁড়াও, এই হাড়ি এবার আমার হবে, আর তোমার সব কিচ্ছে এখানেই খতম হবে।
পরের দিন রহিম ও তার বউ যখন দোকানে যায় তখন হরিশ চুপি সারে এসে এদিক ওদিক তাকিয়ে কাউকে না দেখতে পেয়ে ঘরে ঢুকে ওই হাঁড়িটা চুরি করে নিয়ে যায়। রাতে দোকান থেকে ফিরে করিম ও তার বউ দেখে হাঁড়িটা সেখানে নেই।
ওগো, কি সর্বনাশ হলো গো! দেখো আমাদের হাঁড়িটা কে যেন চুরি করে নিয়ে গেছে।
কি বলছো? ভালো করে খুঁজে দেখো, ওখানেই কোথাও আছে।
সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও তারা হাঁড়িটি পেল না। পরে কোনো উপায় না পেয়ে রহিম ডাইনির দেওয়া লাঠি ঘুরিয়ে ডাইনিকে ডাকে।
কি রে, কি কারণে আমাকে স্মরণ করলি?
ডাইনি বুড়ি, তুমি যেই হাঁড়িটি দিয়েছিলে সেটি কে যেন চুরি করে নিয়ে গেছে। তুমি আমাদের সাহায্য করো।
দাঁড়া, আমি এক্ষুনি দেখছি।
কথা বলে ডাইনি তার জাদু শক্তি দিয়ে দেখতে পায় ওই হাঁড়িটি রহিমের পাশের দোকানদার হরিশ চুরি করেছে।
তোর এই হাঁড়িটা তো হরিশ চুরি করেছে। দাঁড়া, আমি এক্ষুনি মজা দেখাচ্ছি।
এরপর রাতের বেলা হরিশ দোকান থেকে ফিরে ওই হাঁড়িটির কাছে যায়।
তোর জাদুশক্তির হাড়িটা এবার আমার কাছে। এবার তোকে দোকান ছেড়ে পথে বসতে হবে, কারণ তুই খাবারও পাবি না আর বিক্রিও করতে পারবি না। আর আমার সাথে প্রতিযোগিতা তো দূরের কথা। এবার আমি এই হাড়ির কাছে সকল প্রকারের খাবার চাইবো আর আমার দোকানে বিক্রি করে আমি বড়লোক হয়ে যাব। হাড়ি, আমার জন্য দুনিয়ার সবচাইতে সুস্বাদু খাবার এনে উপস্থিত করো।
এ কথা বলার সাথে সাথে হাঁড়ির ভেতর থেকে খাবারের পরিবর্তে বড় বড় সাপ বেরিয়ে আসে।
বাঁচাও, কে আছো বাঁচাও! এই হাড়ি তো খাবারের পরিবর্তে আমাকে সাপ এনে উপহার দিচ্ছে। কি করি এখন আমি? পুরো ঘর তো সাপ দিয়ে ভরে গেল। বাঁচাও রহিম ভাই আমার, ঘর থেকে বেরো তাড়াতাড়ি। তোর দেওয়া হাঁড়িটি আমি চুরি করেছিলাম, সেই হাঁড়ির ভেতর থেকে এখন খাবারের পরিবর্তে সাপ বের হচ্ছে। তুই বাঁচা আমাকে, রক্ষা কর আমাকে।
আমি তোকে কি মাফ করব? তুই তোর পাপের শাস্তি পাচ্ছিস। এবার তোর পুরো ঘর সাপ দিয়ে ভরে যাবে আর তুই সেই ঘরে আর যেতে পারবি না। আমাকে যেমন তুই দোকান থেকে বের করতে চেয়েছিস, এখন তুই তোর নিজের বাড়ি থেকেই বের হয়ে গেছিস।
ভাই, তুই আমাকে মাফ করে দে, আমি আর কখনো এমন করব না। তোর হাঁড়ি তুই নিয়ে যা, আর তুই আমাকে মাফ করে দে।
এরপর ডাইনি জাদু দিয়ে হরিশের ঘর থেকে সব সাপ তাড়িয়ে দেয় এবং পুনরায় হাঁড়িটি রহিমকে ফিরিয়ে দেয়। রহিম হাঁড়িটি পেয়ে খুব খুশি হয়ে যায়। হরিশ তার ভুল বুঝতে পারায় রহিম তাকে ক্ষমা করে দেয়। এরপর ডাইনি সেখান থেকে উধাও হয়ে যায় আর যে যার মতো সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।